দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপাতত তৃতীয় স্থান দখল করেছে নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র গৌরব দে। আমরা পৌঁছে গেছি গৌরবের বাড়িতে। শুনে নেব এই নাম্বার পেয়ে ও কি খুশি নাকি আরও বেশি এক্সপেকটেশন ছিল?
হ্যাঁ অ্যাকচুয়ালি চারশো ছেষট্টি পেয়েছি। আর একটু বেশি এক্সপেকটেশন তো ছিল। যেরকম ম্যাথ কেমিস্ট্রি এই দুটো সাবজেক্টে বিশেষ করে। তো সেটাতে আশানুরূপ নাম্বার পাইনি।
কিসে খারাপ হয়েছে?
খারাপ হয়েছে বলতে কেমিস্ট্রিতে খারাপ হয়েছে। ফিজিক্সটা ঠিক আছে আর কম্পিউটার সায়েন্সটা কিছুটা তুলনামূলক ভালো হয়েছে ওগুলোর থেকে। তবে
তোমার কোন কোন সাবজেক্টে কি প্রাপ্ত নম্বর?
হ্যাঁ প্রাপ্ত নাম্বার বাংলাতে নব্বই, ইংলিশে নাইনটি ফোর, ফিজিক্সে নাইনটি সেভেন, কেমিস্ট্রিতে নাইনটি পেয়েছি, আর ম্যাথে নাইনটি টু, আর কম্পিউটার সায়েন্সে নাইনটি থ্রি।
এর পরবর্তীতে তোমার কি পরিকল্পনা?
পরবর্তীতে আপাতত ইঞ্জিনিয়ারিং লাইনে যেহেতু যাব, তো সেজন্য যেই মেইন পরীক্ষা হয়ে গেছে, অ্যাডভান্সটা সামনেই রয়েছে, আর এই এছাড়া আইজারের একটা পরীক্ষা রয়েছে।
কজন প্রাইভেট টিউটর ছিল তোমার?
আর সব বিষয় একজন করেছি।
এই প্রাইভেট টিউটরদের বাদ দিয়ে বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতে?
সেভাবে ঘড়ি দেখে তো পড়িনি, তবে দিনে সাধারণত একজন স্যার কিংবা মানে একজন টিচার বা দুজন টিচার থাকতেন, বাদ দিয়ে বলতে গেলে ওই আট থেকে ন ঘন্টা পড়তাম।
পড়াশোনা ছাড়া আর কিছুতে উৎসাহ আছে?
পড়াশোনা ছাড়া কুইজের প্রতি একটু আগ্রহ রয়েছে, বিভিন্ন জিনিস জানতে ভালো লাগে, আর উইকিপিডিয়া রয়েছে, ওইটায় আর কি দেখতে ভালো লাগে, বিভিন্ন এডিট করতে।
এই যে সাফল্য পেয়েছো, যদিও বা তোমার আশানুরূপ হয়নি, তো এইটা তুমি কাকে ডেডিকেট করতে চাও?
ডেডিকেট করতে চাই আমার মা বাবা তো ভীষণভাবেই সাপোর্ট করেছেন। যখন রেজাল্ট বেরোচ্ছিলো তখন, তারপর যখন রেজাল্ট বেরোলো তো তখন একটু ভেঙে পড়েছিলাম, তো মা বাবা সবসময় উৎসাহ দিয়ে গেছেন। আর তাছাড়াও আমার যে স্যাররা রয়েছেন, স্কুলের স্যার, প্রাইভেট টিউটার, প্রত্যেকেই আমাকে অনেক সাহায্য করেছে।
তোমার প্রতি শুভেচ্ছা রইল, জীবনে তুমি প্রতিষ্ঠিত হও, নবদ্বীপ তথা দেশের গৌরব উজ্জ্বল করো।
Thank you.
আজ এআই এর যুগে আমরা কতটাই না অ্যাডভান্স।
AI future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial.
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
আমরা গৌরবের বাড়িতে গৌরবের মা বাবাকে একসাথে পেয়ে গেছি। আহ, আপনার নাম?
আমার নাম গোপালচন্দ্র দে।
আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি।
ও তাহলে তো গৌরব আপনার কাছ থেকে অনেকটাই সাহায্য পেয়েছে।
হ্যাঁ শিখেছে বা সাহায্য কিছুটা যতটা পেরেছি ততটা দিয়েছে। হ্যাঁ আর গৌরব তো ওবিডিয়েন্ট ছেলে হ্যাঁ সেই হিসাবে নিজস্ব প্রচেষ্টাও রয়েছে। হ্যাঁ, ভীষণভাবে পড়াশোনাকে ভালোবাসে, চেষ্টা করেছে, যার জন্য এই সফলতা এসেছে।
ওর এই সাফল্যে আপনারা কতটা খুশি?
হ্যাঁ সাফল্যে খুশি, আহ, কিন্তু এক্সপেকটেশনটা আর একটু বেশি ছিল। আহ, বিশেষ করে ছ চারশো অষ্টআশি চারশো ছেষট্টি পেয়েছে, সেখানে চারশো আশি থেকে পঁচাশি নাম্বার আমরা এক্সপেক্ট করেছিলাম। তা সেটা যে কোনো কারণেই হোক হয়নি। তো রিভিউ বা স্ক্রুটিনি যেটা করার দরকার করবো আগামীতে।
আপনার নাম?
আমার নাম মহুয়া মার্জিত দে।
আপনি কি হাউসওয়াইফ?
না, আমিও প্রাইমারি টিচার, প্রাইমারি শিক্ষিকা।
তাহলে আপনারা দুজনেই ওকে গাইড করেছেন।
হুম। ছোটোবেলা থেকে কিছুটা তো গাইড করতে পেরেছি। এবার যেহেতু ওর মানে জানার আগ্রহ যেটা মানে বেশি বা ওর যে লেভেলের শেখানো সেটা অতটা হয়তো আমি পারিনি, তবে ওর প্রাইভেট টিউটররা ছিলেন, তারা করেছেন, স্কুলের শিক্ষকরা তারা অনেক সাহায্য করেছেন। এবার আমার আমাদের যতটুকু সম্ভব আমরা করেছি। হ্যাঁ, তো আমি তো খুশি, খুবই খুশি।
আপনি কতটা খুশি?
কিন্তু মানে ওর ওর এক্সপেকটেশন হিসেবে বলতে চাইছি যে আরও একটু ভালো হলে আরও ভালো হতো আর কি। যেহেতু ওর বাবা যেটা বললো, খাতাগুলো আবার চেক করার আমাদের ইচ্ছা আছে। ও অঙ্কতে ফুল মার্কস পাওয়ার কথা বারবারই বলছে সেটা। কেমিস্ট্রিতেও অনেকটাই কম হয়ে গেছে, ওটা আরও কম্পিউটারেও, এগুলো সবই মানে আমরা খাতা দেখবো ভবিষ্যতে।